Assalam Walekum, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো এগুলো হচ্ছে হাইব্রিড জাতের পটলের চারা। দেখেন পাতাতেই চিহ্ন পাওয়া যাবে যেটা লম্বা। আর হাইব্রিড জাতের পটল চেনার উপায়, সহজ উপায় হচ্ছে এই পটলের পাতা হবে পাতলা, একবারে পাতলা। এ কারণে চেনা যাবে এগুলো অরিজিনাল হাইব্রিড জাতের পটলের চারা। তে পটলের চারা রোপণ করার নিয়ম মানে প্রতি শতাংশে 20 পিস করে চারা রোপণ করতে হবে। এক লাইন থেকে আরেক লাইন 5 হাত বা 5.5 হাত, তাতে প্রতি বিঘাতে 600 পিস চারা রোপণ করতে হয়। তো আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই চারা 10 টাকা পিস হিসেবে দিয়ে থাকি। আর পুরুষ এবং মহিলা সম্পূর্ণই আলাদা আলাদা করে আমাদের এই চারা দেয়া হয়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।